তো
হবে না এতগুলো, না আরো বড় লাগবে।
ভালো করে ধরো, তুমি এখানে দেখিয়ে দিচ্ছি, তুমি ধরবা, দুই হাত দিয়ে ধরবা, বড় করে ধরবা।
তুমি দরকার হয়
এই দেখো মা, তোমার যখন বড় করে এটা দেবে না, এইটা মধ্যে দেবে, সেরকম ধরতে হবে।
তাহলে তো আরো বড় লাগবে।
এটা দেখো ভালো করে ধরে নাও।
আরো বড় লাগবে।
খুলতে হবে না দাদা, খুলতে হবে না, টেনে নিলে হবে।
বানাবে, এর মধ্যে আর দুটো ফল মিশাও, সাতটা করে দাও। আছে কি সেরকম ফল যেরকম আছে খাবার মতন?
বাড়ি তো আনা নেই, বাড়ি আছে শসা।
আনা নেই?
হ্যাঁ সহ্য একটু ছবি তুলে।
এতে আছে।
আমারও লেখা ছিল করো।
পেদানা পেয়া নিয়ে এসে
হ্যাঁ
দাও তো, তুমি পেপার নিয়ে এসো।
না মা, দাও, তোমরা না ধরো, ধরো,
এবার নাও।
সেখানে
দুই পায়ে দিয়েছো, ধরেছো, ছাড়বো, বানিয়ে দাও।
ছটা হবে।
আর একটা
পাঁচ রকমের লেখা ছিল।
কোথা শঙ্করটা নিয়ে আসো ঘর।
এই সকন্দা সকলাধিপতি সর্বদেবে শ্রী দুর্গে দুর্গতি তারিণী দুর্গং নবায় দেবায় বিষ্ণু নানং নবায় ওম নমো সদ্ভাব্য দেবে পাবে নবায় ওম নমঃ পানার্চনং সদ্ভাব্য দেবে পাবে নবায় ভগবান শ্রী বিষ্ণু নানং মাতৃদেবী মা ষষ্ঠী দেবী পাবে নমঃ নবাক।
ছেলেপিলে না বুঝে কটা দানা দিয়ে দাও, সব তোমার এখন দেরি হবে। কটা দানা দিয়ে দাও, ওই ধরে হাতে খালি
ওম দ্বিভুজং হেমা গৌরী নানালঙ্কার ভূষিতং নবযবর্ণ সুসম্পন্নায়ং মাতৃদেবী মা ষষ্ঠী দেবী পঞ্চোপচারং পূজা কর্মণি নবায় সাধভক্তনং সীমন্তনং সর্বকার্য সুসম্পন্ন কর্মণং নবায় ভগবান বিষ্ণু নাদং মাতৃদেবী মা ষষ্ঠী দেবী পাবে নমঃ নবাক।
খেয়েছো বাবা?
ওম নমঃ এষ গন্ধা নমঃ ওম নমঃ এষ গন্ধা নমঃ মাতৃদেবী মা ষষ্ঠী দেবী পাবে নমঃ পবিতং মা ষষ্ঠী দেবী পাবে নমঃ।
কে বলবে না? একটু তার মাম্পি খেয়ে উদ্ধার করতেছে,
ওম নমঃ পানার্চনং মা ষষ্ঠী দেবী পাবে নমঃ নবাক। ওম নমঃ প্রজ্বলিত ধূপ দীপং নমো মাতৃদেবী মা ষষ্ঠী দেবী পাবে নমঃ নবাক। ওম নমঃ পানার্চনং মা ষষ্ঠী দেবী পাবে নমঃ নবাক। ওম নমঃ এষ গন্ধ সর্বমঙ্গলে মঙ্গলং শিবে সর্বাত্ম সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী দেবী নারায়ণী নমস্তুতে নমঃ নবাক। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন
আর একটু
মা।
প্রচোদয়াৎ। ওম নমঃ এতে গন্ধপুষ্পেয়ং নমঃ। ওম বিষ্ণু বিষ্ণুম তৎসতদ্দা তৎসতদ্দা বৈশাখ মাসের শুক্লা পক্ষের দ্বিতীয়া তিথ কাশ্যপ গোত্রস্য শ্রীমান সরজিৎ মণ্ডল সর্ববিঘ্ন নাশং নমঃ।
ছেলেও খায় না।
ওম নমঃ দধি দুগ্ধ ঘৃতং পঞ্চগর্ভ শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।
একটু ভাইয়ের দেখাই দেবে।
ওম নম দধি দুগ্ধং নমাম। ওম ভূর্ভুবস্ তস্মিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো না প্রচোদয়াৎ। দধি দুগ্ধং ঘৃতং ভোজনং ওম ভগবান
ভালো তো।
ওম মধু মধু।
হুম।
আচ্ছা মা, তোমরা পাঁচজন এখানে চলে আসো, তিনজন ওখানে চলে আসো তো। আচ্ছা উঠে দাঁড়াও মা, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও। আচ্ছা
এদের এটা হয়ে গেলে তো ঘর পরিষ্কার করবো।
কেন
এটা কোথায় দেবো? ঘরে নেবে?
ওই ঘরে মিঠুনটা যা ঘরে খেয়ে আসবে না।
হাতটা তার উপরে হাত রাখো, তোমরা ছুঁয়ে থাকো।
দুজনারই।
হ্যাঁ দুজনা নেবো তোমার।
তিনজনা শুয়ে থাকো।
হ্যাঁ ওর উপরে হাত রাখো মা। এবার কথা হচ্ছে যে তুমি ওদের মাথার উপরে হাত রেখে আশীর্বাদ করো। যেমন তুমি সধবা স্ত্রী মানুষ, তাই না? তুমি যেমন কার্য করছো, যে তোমার বোন হোক, তোমার মেয়ে হোক, তোমার যে হোক, যাই হোক না কেন, যে সম্পর্কে যাই হোক না কেন, তুমি তাদের কাছে আশীর্বাদ করো যে মা ষষ্ঠী দেবী, তুমি যেন আমি যে আশীর্বাদ করছি আমার কার্যের জন্য তুমি প্রতিফলিত করো, তুমি তাদের জন্য সর্বদাম্পত্য জীবন তুমি সুখী করো, তারা যেন একটা সন্তান যেন ভালোভাবে সুসম্পন্নভাবে তুমি তাদের করো। তোমার কাছে এটুকুই আমার প্রার্থনা। যেমন প্রথম স্ত্রী মানুষের কাজ হচ্ছে যে যেমন তোমরা মাথায় হাত দিয়ে সেটুকু আশীর্বাদ করো। সবাই তোমরা এদিকে তাকাও, একটা শঙ্কর বাজা একটা দিয়েছো মা? হ্যাঁ মাথার উপরে দিয়ে দাও, দিয়েছো? হ্যাঁ এবার তুমি যেভাবে পারো সেভাবে ওদের মাথার উপরে দাও, দাও এমনি দাও, হ্যাঁ যেভাবে পারো সেভাবে দাও। হ্যাঁ এখান থেকে না মাথা আমৃত থেকে দাও। তোমরা ছুঁয়ে রাখবা মা। হ্যাঁ শঙ্খ বাজায় টুলুধ্বনি করো। ওদেরটা তুলো মা, হাতে রেখে দাও বা হাতে ধরো। মালা গুনছে পরিয়ে দিয়েছি সবাই উঠেছে।
হ্যাঁ।
দাঁড় করিয়ে খাওয়াই, এটা দাঁড় করাতে হবে না, বসিয়ে খেললেই হবে।
আর এ হাতের পরে ওইটা বাটিতে দেবো, তাই তো?
হ্যাঁ, বাটিটা দেবে, এই বাটিটা
আর
আমি ডানাতে খাই তো।
দেবে। হ্যাঁ, এটা ডান হাত দিয়ে ধরবা, ডান হাতে, হ্যাঁ ডান হাতে দেবে মা, এটা ডান
হ্যাঁ হ্যাঁ
একবার অতটা গালা যাবে না।
হাতে, ডান হাতে ধরো মানে।
হ্যাঁ,
হ্যাঁ, দেখো এবার ডান হাতে ধরে গালের মধ্যে ঢেলে দেবে। বৌমা দেখো তুমি যখন হ্যাঁ গালের মধ্যে
এরকম করে দিয়ে দেবো,
হ্যাঁ, একদম ঢেলে।
ঢেলে দেবো মানিক। হ্যাঁ, ওই যে তুলসীর পাতাটা আছে তাই না, তুলসীর পাতা মানুষ চিবিয়ে খেলে কোনো অসুবিধা নেই, তুলসীর রস, ঠিক আছে। তুলসীর পাতাটা গলায় দিয়ে
এইটা দুব্বটা দেবে,
পুরোটা দিতে হবে।
বাঁধবে, হ্যাঁ হ্যাঁ, গলায় যখন
দুব্বটা দেবে না পুরোটা, না যেটুক পুরোটা, হ্যাঁ পুরোটা না, ঢালবে যতটুক পরে যেটুক যাবে।
যতটুকু পড়বে মোটামুটি ঢালবে গালের মধ্যে, ঠিক আছে। বৌমা তুমি কেমন ভাবে খাবে, তুমি যখন খাবে তাই না, দাঁতটাকে হা করে নেবে, ঠিক আছে। হা করে নেবে যখন এই দাঁতে যেন ওটা না লাগে, হ্যাঁ পঞ্চগব্যটা যখন খাবে হা করবে, হ্যাঁ এরকম হা করে
ও তাহলে
একদম ঢেলে গালা
এরকম, হ্যাঁ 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 বড় করে
দাঁড়াও, দিচ্ছি। হ্যাঁ কর।
বড় করে হা
হা করো। ওই বাটি ওই মাথার উপর দিয়ে ফেলে দাও, বাটিটা মাথার উপর দিয়ে ফেলে দাও, হ্যাঁ মাথার উপর দিয়ে ফেলে দাও, ফেলে দাও, বাটিটা মাথার উপর দিয়ে ফেলে দাও, হ্যাঁ ফেলে দাও।
পুরোটা ঢেলে মাথার বাটি পুরোটা ঢেলে মাথার
এবার ওকে দাঁড় করাও মা, দাঁড় করো,
বাটি কিসে পড়ছে?
থাক, ও
দাঁড় করো,
তো বসাতে পারবে
মুছে নিলে হয়ে যাবে।
যেভাবে পড়েছে পড়েছে।
দাঁড় করো, ঠিক আছে।
দাঁড়া, ঢিলা করে দেবো একটু।
না। না, ঢিলা করতে না।
টাকাটা নিচে পড়ে যাবে কিন্তু, মাটিতে পড়বে মা, এরকম ভাবে করে দেবে,
ওই ওই
টাকাটা কিন্তু নিচে মাটিতে পড়বে।
না, আমি ধরছি, তুমি ভাই ছেড়ে দেবো।
হ্যাঁ এবার বলো নমঃ নমো বিষ্ণু।
আমি।
নাভিতে যেমন আমাদের নাভি স্পর্ধ থেকে জন্মস্থান তাই না, তাই যেমন বলছে, বলো নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু, বলো বিষ্ণু আধ্যাত্মাদে, বলো বৈশাখ মাসে শুক্লা পক্ষে দ্বিতীয়া মংতিথৌ, বলো কাশ্যপম গোত্রস্যাম শ্রীমান সরজিৎ মণ্ডল, বলো
বলবে
আরে দাঁড়া তো।
নমম শুভ সাধ ভক্তনং ভগবান শ্রী বিষ্ণু নারায়ণ মাতৃদেবী মা ষষ্ঠী দেবী নমো নমঃ। বাস তুমি এবার যে গর্ভজাত যে সন্তান মা ষষ্ঠী দেবী তার জন্য সর্বমঙ্গলময়, তুমি সর্বমঙ্গল করো বলে এবার ওই পয়সাটা নিচে ছেড়ে দাও।
এই
দিয়েছ, দিয়েছ, তুমি ছেড়ে দাও। এবার তুমি ছেড়ে দিয়েছ তো?
ওই পায়ে পড়েছে।
আচ্ছা পড়েছে টাকাটা নিচে পড়েছে। আচ্ছা এবার দাঁড়াও, তোমরা যে যদি যা দেখেছিলে মা কোন পিঠটা পড়েছে টাকাটা দেখো।
হ্যাঁ, যে
এবার টাকাটা তুমি দেখো, তুমি দেখেছিলে তোলো, তুমি যে পিঠটা ধরেছিলে কোন পিঠটা ধরেছিলে, সেই পিঠটা।
একটু বাইরে
আচ্ছা এবার তোমরা রাখো, এটা ছেলে না মেয়ে এটা তোমরা তো জানো, সেটা তো বলেছিলাম, সেটা আমি দেখবে, ঠিক আছে।
ওই
আচ্ছা এবার এটা তোলো, তোমাদের কাছে রাখো মা।
এটা কি করবো?
এই কোকো
আচ্ছা,
এবার আসো এখানে আসো,
কোকো, কোকো বলছে কান খাড়া করে কোকো
এটা তোলো, কাপড়ের আঁচলটা বড় করে দাও।
কোকো
আসল বড় আছে
এইটা শুদ্ধ না এটা?
হ্যালো কোকো,
হ্যাঁ হ্যাঁ, বড়। কিরকম ভাবে দেবো?
দাঁড়া মা, দাঁড়া, এটা খোলো,
এই কোকো,
এই ঘরে
খোলো এটা।
ওই কোকো
এটা খুলবো?
হ্যাঁ
কোকো কোকো।
আচ্ছা তোমরা একটা কাজ করো, বৌমার আঁচলটা বড় করে দাও। তুমি খোলো মা, এটা খোলো।
হ্যাঁ, বলাই দরকার।
ভালো করে ঢুকবা।
আস্তে আস্তে
কি পড়া বলবো, ও যাক তারপর বলবো।
আস্তে করে নাও, আস্তে
ওই এদিকে আয়, মাঝখানে দাঁড়াস না।
কি
এবার দেখো মা, সরাটা তোলো।
জানিস আমি তো ইয়ে
চুপ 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 পরে।
ভালো করে মন ইয়ে করে বোঝো, পরে না পড়া বলো দেবে বলো, মন করে আশা
হ্যাঁ তোলো, সরা তোলো।
মা মা
দেবে ঠাকুর।
আচ্ছা সরাটা ভালো করে সরে দাঁড়ান, সরে দাঁড়ান, সরে দাঁড়ান।
তোমার ঘরে গেছে।
বৌমা ভালো করে ধরবা কিন্তু, এরকম ধরবা।
আঁচল ধরবি ঠিক করে,
গামছা তো তোমার ওতে গামছা
যেন না পড়ে, তাই তো?
হ্যাঁ তুমি মা এই দেখো শক্ত করে ধরিয়ে দাও,
আস্তে আস্তে ভালো করে ধরো,
বুঝতে হবে না।
ওখানে গুছাবে, তুমি এই পাশে ভালো করে গুছো, পড়ে যায় না, আস্তে আস্তে দিবা।
শক্ত করে ধরিয়ে দাও। দিয়েছো? আচ্ছা এবার দেখো মা, ওই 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 যখন এর মধ্যে যখন এরকম দিচ্ছ তাই না, তুমি শক্ত করে ধরে নেবে কিন্তু, হাতের এই দুটো শক্ত রাখবে।
আর তুমি আস্তে আস্তে নামাবা কিন্তু,
আর তোমরা ওখানে যেমন এই যে তিনজন স্ত্রী মানুষ, তোমরা ওর আঁচলের মধ্যে যেমন একটা সন্তান, তাই তারকে তোমরা মধ্যে দেবে, ঠিক আছে?
আস্তে আস্তে দিবা সবাই।
বল, তোমরা বলো নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু, বলো নমো মাতৃদেবী মা ষষ্ঠী দেবী চরণাভয় নমো নমো।
ঘরে নিয়ে গিয়ে ঘরে গিয়ে বসো। বাথরুম করতে তোমাকে বাড়ি থেকে আসলে ভালো হতো।
যেমন সধবা স্ত্রী মানুষ তোমরা, তাই না? তাই তোমরা তার কোলের মধ্যে যে বাচ্চাটা দিয়েছে যে মা ষষ্ঠী দেবী, তার জন্য তুমি কোল জোড়া করে সর্বমঙ্গলময় তুমি মঙ্গল করে দে।
ওই কোকো কোকো ওই কোকো
এবারে ফিরে দাও, শঙ্খ বাজাও, টুলুর ধরি করো। দেওয়ার পরে এখন তুমি স্বাভাবিক ধরে রাখো, স্বাভাবিক ধরে রাখো, স্বাভাবিক ধরে রাখো, কাজ আছে। আচ্ছা মা এবার দিয়েছো, ছেড়ে দাও। এবারে আলতাটা নাও। আচ্ছা মা, এই আলতাটা দেওয়ার কারণ হচ্ছে একটাই, তোলো মা বলে দিচ্ছি।
কোকো
হ্যাঁ, যেমন একটা বাচ্চা প্রসব হলে যেমনই হয় না, আলতাটা খোলো মা,
কোকো কোকো ওই
হ্যাঁ খোলা।
খোলো মা, আলতাটা খুলেছো।
কোকো
হ্যাঁ
এবার ওই যেমন লালচি দিয়ে বাঁধা আছে তাই না, অল্প করে আলতার মধ্যে দাও যাতে
হুম,
ওই কোকো ওই কোকো
নিচে আসে।
মানে নিচে পড়বে, এইখান।
হ্যাঁ হ্যাঁ, নিচে পড়ে যাবে, ওই সরার উপর দিয়ে, উপরে দাও, হ্যাঁ উপরে দাও, ওখানে দাও,
কলার উপর দাও।
ওই
বাস ছাড়ো, বাস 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 বাস, বেশি হয়ে গেল,
হুম,
কোকো
বেশি হয়ে গেল। আচ্ছা এবার কাপড়ে আঁচল দিয়ে এরকম ভাবে ধরো, আয়, হ্যাঁ এটা শক্ত করে ধরো, আয় শক্ত করে রাখবে,
ওই ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো কাঁদতে কাঁদতে ঘরের ভিতর ঢুকে গেছে।
অত নাড়িও না, কাঁদবেন যে
কোকো
আয়।
বেশি, তখন মেলাবে কি রে অত।
আচ্ছা এবার তুমি যেমন এইদিকে ষষ্ঠী মা ষষ্ঠীর নাম করে যে যেমন সন্তানটা পুরো তোমার কোলের মধ্যে রয়েছে তাই না, বলো দুজনাই তোমরা হাত জোড় করে বলো, তুমি ওইটা কোলে করে নিয়েই বলো
আরে কোকো এদিকে এদিকে ওই কোকো ওই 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 কোকো
তুমি ওইভাবে দাও।
নম মাতৃদেবী মা ষষ্ঠী দেবী নমো নমো। সর্বমঙ্গলে মঙ্গলং শিবে সর্বাত্ম
কোকো
ওই বসো ঘরে গিয়ে।
সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে। যে মা ষষ্ঠী দেবী, আমি তোমার কাছে প্রার্থনা করছি যে আমার সন্তান, গর্ভজাত সন্তান যেন সর্বমঙ্গলময় সর্বমঙ্গলভাবে আমার কার্য পূর্ণ।
তাই ভাবে এত ছোক ছোক করছে কেন মুখটা? দেখ লাইট লাগানো ওখানটায়।
আচ্ছা মা, এবার এদেরকে নিয়ে যাও তোমরা ঘরে। এবার ঘরে নিয়ে যখন আগে ওইগুলো আগলা করার পরে, হ্যাঁ যেগুলো আগলা করে ঢাকা আছে তো সব কিছু, ওইগুলো
হুম হুম,
হ্যালো হ্যালো হ্যালো
ঢাকা দেওয়ার পরে তারপরে ওদেরকে বসতে দেবে। বসতে দিয়ে এই যেটা দিয়েছো কোলের মধ্যে না, এই বাচ্চাটাকে যেমন ও ঠাকুর দাদা ঠাকুমা দিদিমা ঠাকুর দাদু যারা সঙ্গে সবার পরে কোলে কোলে এই বাচ্চাটাকে সবার
সবার একটু কোলে কোলে দাও, আস্তে আস্তে দিবা বলো।
ইয়ে প্রদীপকে ধরিয়ে দেবো না এমনি থাকলেই
সেটা মা এখন তোমাদের ব্যাপার, সেই তোমরা ধরিয়ে দিলে দিতে পারতে, আগে দিলে তো ভালো।
না, ওই ঢাকা তো ওর মধ্যে তো ইয়ে যাচ্ছে না, লিভে যাচ্ছে, এর জন্য বলছি।
ঠিক আছে, তাহলে
হ্যাঁ, ধরিয়ে দেবো
একটু উঁচু রাখতে।
এই দেখো,
তোর মনের থেকে ইয়ে করে তোল, দেখিস ডান হাতে বা হাতে এটা ধর, পাগল।
তুমি ধরে রাখো।
হ্যাঁ, নে, কোনটা তুলবি এবার দেখ।
এই ফোনের মধ্যে ফোন করছিস।
নে, ধর।
আরে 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 আরে,
নুড়া তুলেছে।
পাশে দেখো।
তা কি করবো, নুড়া নিয়ে আসবো?
না, আনতে হবে না, ঠিক আছে, ভালো হয়েছে। নোড়া তুলেছে?
ও প্রদীপ দেখে মধ্যে পায়ে শাড়ি মধ্যে সেটা তুলবি তোল।
কি দেয় প্রদীপ?
তা নুড়া তুলেছে।
এবার মা, এবার তোমরা
এবার কোলে কোলে দাও। কোলে কোলে নাও, নিয়ে বসিয়ে।
তার নাতি ছেলে, তাই তো? নাতি ছেলে মনে করে তাই যে দাদু ভাই আমার কোলে এসেছিস, সেই আমার কোলে থাক।
নাতি ছেলে তো আমার আগে দরকার।
তাহলে সেটা যত্ন করে নাও।
আমার সাথে মারামারি করবে কিরা?
তাই তো, তাহলে সেটা নাও।
নিয়ে জেঠিমার কোলে দিয়ে আসতে।
জেঠিমা কই?
ওই যে জেঠিমা।
আচ্ছা, জ্যাঠা জেঠি যারা যা থাকবে।
দাও।
শ্রী বিষ্ণু আয়।
ঠাকমা কই? ঠাকমা কাছে।
আচ্ছা, আর কি আছে?
হ্যাঁ,
সরজিৎ কোথায় গেল? দাঁড়া, যাস না মানে হচ্ছে মা, আর
দেখি দেখি, এই টাকাটা যত্ন করে আলাদা রাখবো, যেন খরচা হয়ে যায় না। দরকার হলে নেল পলিশ মাখাই।
লকারে রেখে দেবা।
না, একটা চিহ্ন দিয়ে রাখলে আর
ওই তো লকারে রেখে দেবা।
কি না কাঁদছিল দেখিস?
শব্দ করলে হ্যাঁ, ও
কাঁদিলে কাঁদাতে হয়।
বাউনি কাঁদিয়েছে।
কাঁদিছে।
এই একটা ছবিও ভালো তুলতে পারিনি।
খিদে পাইছে, খেয়ে নি।
খিদে পাইছে।
খিদে পেয়ে গেছে ওর।